ওড়িশার দশটি সবচেয়ে সুন্দর জায়গা যেগুলো কেবল ভাগ্যবানরাই দেখতে পান। নম্বর দশ, গুপ্তেশ্বর গুহা, কোরাপুট। ওড়িশার কোরাপুট জেলায় অবস্থিত গুপ্তেশ্বর গুহা এমন একটি জায়গা যা কোনো রহস্যময় সিনেমার লোকেশনের মতো মনে হয়। এখানে একটি বিশাল গুহা রয়েছে যার ভেতরে স্বাভাবিকভাবে গঠিত একটি শিবলিঙ্গ রয়েছে। গুহাটি অনেক গভীর পর্যন্ত বিস্তৃত। বাইরের দিকে ঘন জঙ্গল, ভেতরে অন্ধকার আর রহস্য। এই জায়গা প্রকৃতি ও অ্যাডভেঞ্চার প্রেমিকদের জন্য একেবারেই পারফেক্ট। এটা যেন একটা প্রাকৃতিক অ্যাডভেঞ্চার পার্ক। নম্বর নয়, দুদুমা জলপ্রপাত, কোরাপুট। এটিও কোরাপুট জেলার একটি গোপন জলপ্রপাত, যেটিকে স্থানীয় লোকেরা Swa Lakh Jharna বলে ডাকে। যদিও এর আসল নাম দুদুমা জলপ্রপাত। কথিত আছে এখানে প্রায় এক লক্ষ কুড়ি হাজার জলধারা রয়েছে, সেই কারণেই এই নাম। এই ঝর্ণা একশো পঁচাত্তর মিটার উচ্চতা থেকে পড়ে এবং বর্ষাকালে এর দৃশ্য একেবারে অ্যামাজনের জঙ্গলের মতো মনে হয়। নম্বর আট, সিমলিপাল টাইগার রিজার্ভ, বারিপাদা। যদি আপনি বন্যপ্রাণী ভালোবাসেন এবং ন্যাশনাল জিওগ্রাফিকের মতো অভিজ্ঞতা চান, তাহলে সিমলিপাল টাইগার রিজার্ভ আপনার জন্য। এখানে আপনি বাঘ, হাতি, গরু এবং বিরল পাখিদের দেখতে পাবেন তাদের প্রাকৃতিক পরিবেশে। বরেই নদী এবং জোরান্দা জলপ্রপাত এই রিজার্ভকে আরও মনোরম করে তুলেছে। ট্রেকিং, সাফারি এবং ফটোগ্রাফির জন্য খুবই আদর্শ। নম্বর সাত, কন্ধমাল উপত্যকা। কন্ধমাল জেলার পাহাড় ও উপত্যকাগুলো ঠান্ডা হাওয়া, কুয়াশা ও সবুজে ঘেরা। শীতকালে এই জায়গার আবহাওয়া ও দৃশ্য একেবারে রোমান্টিক মুড তৈরি করে। স্থানীয় আদিবাসী সংস্কৃতি, ছোট ছোট ঝর্ণা আর শান্ত পাহাড়ি রাস্তা এই জায়গাটিকে এক হিডেন হেভেন করে তুলেছে। নম্বর ছয়, Ratnagiri। যদি আপনি ইতিহাস এবং নিরিবিলি পরিবেশ ভালোবাসেন তাহলে রত্নগিরি আদর্শ স্থান। এখানকার বৌদ্ধ বিহার, প্রাচীন মূর্তি এবং মঠ আত্মিক শান্তি দেয়। মনে হয় যেন টাইম মেশিনে চেপে অন্য কোনো যুগে চলে গেছেন। এটি ধ্যান ও আত্মচিন্তার জন্য নিখুঁত জায়গা। ইনস্টাগ্রাম ফটোর জন্যও একেবারে রাজকীয় ব্যাকগ্রাউন্ড। নম্বর পাঁচ, তারিণী মন্দির, গঞ্জাম জেলা। পাহাড়ের উপরে অবস্থিত এই তারিণী মন্দির থেকে পুরো শহর ও নদীর দৃশ্য দেখা যায়। এটি দেবী শক্তির স্থান এবং এখানে আসলেই এক ধরনের পজিটিভ শক্তি অনুভব করা যায়। মন্দিরে পৌঁছাতে হলে আপনাকে নয়শো নিরানব্বইটি সিঁড়ি চড়তে হবে, কিন্তু ওপরে পৌঁছালে সেই অভিজ্ঞতা অমূল্য হয়ে ওঠে। নম্বর চার, দেবরীগড় বন্যপ্রাণী অভয়ারণ্য, সম্বলপুর। নদী, পাহাড় আর হ্রদে ঘেরা এই স্যাংচুয়ারিতে আপনি বার্ড ওয়াচিং, বোটিং, ট্রেকিং সবকিছু করতে পারবেন। বিশেষ করে যখন হরিণ ও হাতির দল জলে আসে, সেই দৃশ্য যেন সিনেমার মতো মনে হয়। নম্বর তিন, চিলিকা হ্রদ। এশিয়ার সবচেয়ে বড় লবণাক্ত জলাধার। শীতে এখানে হাজার হাজার ফ্লেমিঙ্গো এবং পরিযায়ী পাখি আসে। এখানে নৌকা ভ্রমণ, ডলফিন দেখা এবং সূর্যোদয় দেখা এমন এক অভিজ্ঞতা দেয় যার সারা জীবন মনে থাকবে। নম্বর দুই, Satkosia Gorge. মালকানগিরি ও আঙ্গুল জেলার মাঝ দিয়ে প্রবাহিত মহানদী নদীর উপর অবস্থিত Satkosia Gorge চারপাশে পাহাড়ি দেওয়াল আর মাঝখানে নদীর কারণে এক ধরনের ন্যাচারাল গ্র্যান্ড ক্যানিয়নের মতো মনে হয়। নম্বর এক, হরিশঙ্কর, বালাঙ্গীর জেলা। এখানে ঝর্ণার পাশেই পুরনো মন্দির, পাহাড় আর জঙ্গল সবকিছু একসাথে রয়েছে। বিশেষ বিষয় হলো হরিশঙ্কর মন্দিরের ঠিক পেছন থেকেই ঝর্ণা পড়ে, ফলে পূজারত অবস্থায়ও সেই জলধারার শব্দ শোনা যায়।